ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে ভয়াবহ এক ভুল করেছে যুক্তরাষ্ট্র। কারণ ইরানের হাতে আছে এমনই এক অস্ত্র যা ব্যবহার করলে মার্কিন অর্থনৈতিক সাম্রাজ্যে ধাক্কা লাগতে পারে। আর সেই অস্ত্রটির নাম হরমুজ প্রণালী। ইতিমধ্যেই ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার বিল পাশ হয়েছে, যার ফলে ভয়ে কাচুমুচু হয়ে চীনের দ্বারস্থ হচ্ছে যুক্তরাষ্ট্র। তবে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে কি ক্ষতি হবে যুক্তরাষ্ট্রের, সেসব কিছুর বিশ্লেষণ থাকছে আজকের এই প্রতিবেদনে। হরমুজ প্রণালী বিশ্বের সবচেয়ে কৌশলগত এবং গুরুত্বপূর্ণ সামুদ্রিক চ্যানেলগুলোর একটি, যা এখন নতুন এক ভূ রাজনৈতিক বিস্ফোরণের কেন্দ্রবিন্দুতে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক আগ্রাসন চালানোর পর ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধ করার পক্ষে ভোট দিয়েছে। অর্থাৎ ইরান এখন আর শুধু প্রতিরক্ষামূলক অবস্থানে নেই, তারা আক্রমণাত্মক কৌশলের দিকেও এগোচ্ছে। এই প্রণালী বন্ধর হুমকি বাস্তবায়ন হলে বিশ্ব শক্তিগুলোর, বিশেষ করে যুক্তরাষ্ট্রের জন্য এক বিশাল অর্থনৈতিক এবং কৌশলগত ধাক্কা হতে পারে। কারণ হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন গড়ে বিশ মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি হয়, যা বিশ্বের মোট তেল সরবরাহের প্রায় বিশ শতাংশ। এখান থেকে কেবল কাঁচা তেলই নয়, কাতারের এলএনজি সহ অসংখ্য জ্বালানি পণ্য সারা বিশ্বে পৌঁছায়। এই প্রণালীটি পারস্য উপসাগরের দেশগুলো সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত এবং ইরান এর তেল রপ্তানির জন্য একমাত্র নৌপথ। যদি ইরান সত্যি এই প্রণালী বন্ধ করে দেয়, তবে সবচেয়ে আগে যার উপর চাপ পড়বে তা হলো বিশ্ববাজারে জ্বালানির মূল্য। বিশেষজ্ঞদের মতে এমন পরিস্থিতিতে প্রথম সপ্তাহে তেলের দাম আশি শতাংশ পর্যন্ত বাড়তে পারে। এর ফলে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বাজারে তেল ও গ্যাসের দাম হঠাৎ বেড়ে যাবে, যা সরাসরি সাধারণ জনগণের জীবনযাত্রায় প্রভাব ফেলবে। পরিবহন খরচ, খাদ্য উৎপাদন ও শিল্প খাতে উৎপাদন ব্যয় কয়েক গুণ বৃদ্ধি পাবে। বিশ্বব্যাপী বহুজাতিক কোম্পানি যারা জ্বালানির উপর নির্ভরশীল, কয়েকদিনের মধ্যেই কার্যত অচল হয়ে যেতে পারে। যেসব কর্পোরেশন তাদের পণ্য উৎপাদন ও সরবরাহ চেইন পরিচালনায় জ্বালানির উপর নির্ভরশীল, তারা মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র শুধু অর্থনৈতিক দিক থেকে নয়, সামরিক ও কূটনৈতিকভাবেও চাপে পড়বে। হরমুজ প্রণালীতে নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রকে বিশাল সামরিক উপস্থিতি বাড়াতে হবে। তাদের নৌবাহিনীকে প্রচুর পরিমাণে রসদ, জ্বালানি ও মানব সম্পদ ব্যয় করে ওই অঞ্চলে টহল দিতে হবে। এই সামরিক তৎপরতা যুক্তরাষ্ট্রের জন্য একটি দীর্ঘমেয়াদী আর্থিক বোঝা হয়ে উঠতে পারে। শুধু নৌ অভিযান পরিচালনা নয়, যদি ইরান মাইন স্থাপন করে থাকে বা যুদ্ধজাহাজ মোতায়েন করে, তাহলে সেগুলো মোকাবেলায় যুক্তরাষ্ট্রকে বড় ধরনের অভিযান পরিচালনা করতে হবে, যা যুদ্ধের পরিধি আরও বাড়িয়ে তুলবে। যুক্তরাষ্ট্রের আরেকটি বড় ক্ষতি হবে তার কৌশলগত আধিপত্য হুমকির মুখে পড়ায়। বহু দশক ধরে যুক্তরাষ্ট্র পারস্য উপসাগরের নিরাপত্তা রক্ষার নামে সেখানে সামরিক উপস্থিতি বজায় রেখেছে, কিন্তু ইরান যদি কার্যকরভাবে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে সক্ষম হয়, তাহলে সেটি হবে যুক্তরাষ্ট্রের সামরিক ও কূটনৈতিক ক্ষমতার একটি চূড়ান্ত ব্যর্থতা। এটি তার মিত্রদের যেমন সৌদি আরব, আমিরাত, বাহরাইনের মধ্যে অনাস্থা তৈরি করবে এবং ভবিষ্যতে তারা হয়তো চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে বাধ্য হবে, যা যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক স্বার্থের জন্য বিপজ্জনক। বিপাকে পড়ে এখন চীনের দ্বারস্থ হচ্ছে আমেরিকা। দেশটি চাচ্ছে চীন যেন ইরানকে হরমুজ প্রণালী বন্ধ করতে বাধা দেয়। তবে ভূ রাজনৈতিক এই খেলায় চীন ইরানের ঘনিষ্ঠ এক বন্ধু।